একদিকে যখন ভোট পরবর্তী হিংসায় কড়া পর্যবেক্ষণ কলকাতা হাইকোর্টে, ঠিক তখন একটি ভিডিও ভাইরাল হয়েছে বীরভূমে, যেখানে সদাইপুরে বিজেপি নেতার বাড়ি লক্ষ্য করে হামলার ঘটনা ঘটেছে বলে অভিযোগ করা হচ্ছে। আগে ভাইরাল ভিডিওতে কি রয়েছে দেখুন। ভাস্কর মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলবেন এই নিয়ে। ভাস্কর, ভাইরাল ভিডিওতে অন্তত যেটা দেখা যাচ্ছে, একটি বাড়ি লক্ষ্য করে প্রচুর মানুষের ভিড়, যাদের গায়ে খুব সম্ভবত সবুজ আবির রয়েছে। কি রয়েছে ভাইরাল ভিডিওতে, কি অভিযোগ করছে বিজেপি?
শুভজিৎ, দেখো, বিজেপির তরফ থেকে অভিযোগ করা হয়েছে আজ সকালে সদাইপুর থানার শাহাপুর গ্রামে সেখানে বিজয় মিছিল বের করে তৃণমূল এবং এই বিজয় মিছিল যখন বিজেপি নেতা, স্থানীয় বিজেপি নেতা দেবব্রত ঘোষের বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল, সেই সময় এই মিছিল থেকে কিছু মানুষজন আসে এবং এই দেবব্রত করে, কিন্তু সেই সময় দেবব্রত বাড়িতে ছিল না। কিন্তু বাড়িতে যারা ছিলেন, অর্থাৎ দেবব্রতর বাবা নির্মল ঘোষ, তার ভাই সুব্রত ঘোষ, তাদেরকে ইট দিয়ে থেতলে মারা হয় বলে অভিযোগ। অর্থাৎ তাদের মুখে আঘাত করা হয়েছে। এই যে সুব্রত তার মুখে আঘাত করা হয়েছে, তার চোখের নিচে কেটে গেছে এবং এই বয়স্ক নির্মল ঘোষ তার সামনে দুটো দাঁত ভেঙে দেওয়া হয়েছে এবং তার নাক ভেঙে দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছে বিজেপি। এবং তাদের বক্তব্য হচ্ছে খুব পরিকল্পনা মাফিক এই আক্রমণ করা হয়, কারণ প্রথমে এই মব আসে, অর্থাৎ মিছিল আসে, মিছিল এসে তারপর এখান থেকে ঢিল ছোড়াছুড়ি শুরু হয়, ইট ছোড়াছুড়ি শুরু হয়। তখন তৃণমূলের তরফে অভিযোগ করা হয়েছে যে এই দেবব্রতর বাড়ি থেকেও ঢিল ছোড়া হয়েছিল, ইট ছোড়া হয়েছিল। তার প্রতিক্রিয়া তারপর তৃণমূলের লোকজন ঘিরে ফেলে বাড়ি এবং ভেতরে ঢুকে এদেরকে মারধর করা হয়। এমনকি এই নির্মল ঘোষ তিনি দাবি করেছেন যে শুধু তাদেরকে নয়, তার পরিবারে যারা মহিলা সদস্য রয়েছে তাদেরকেও মারধর করা হয়েছে। এবং এই মুহূর্তে সিউড়ি সদর হাসপাতালে ভর্তি রয়েছে নির্মল এবং সুব্রত। দেবব্রত এখনো পর্যন্ত বাড়ি ছাড়া। এই ঘটনার খবর পেয়েই বীরভূম সাংগঠনিক জেলার জেলা সভাপতি এবং এখানে যিনি প্রার্থী ছিলেন ভট্টাচার্য যান এবং গিয়ে তাদেরকে হসপিটালে ভর্তি করেন। তারপর তারা ডিএম এর কাছে এবং তারা কমপ্লেন করেন ডিএম কে যে এইরকম শুধু এই শাহপুর গ্রামের।
একেবারে এই যে একেবারে ভোট পরবর্তী হিংসার ঘটনা শুধুমাত্র যে জেলায় জেলায় ঘটছে, এটা বীরভূমের ছবি আপনারা দেখলেন যে ভিডিও ভাইরাল হয়েছে। কলকাতা থেকে জেলা ভোট পরবর্তী হিংসা দিকে দিকে আক্রান্ত হচ্ছেন বিরোধীরা, বিজেপির কর্মী সমর্থকেরা আক্রান্ত হচ্ছেন। এই অবস্থায় প্রত্যুত্তরের হুঁশিয়ারি দিয়েছেন বিজেপি রাজ্য সভাপতি। কি বলেছেন দেখুন।
যে যে ভোট পরবর্তী যে হিংসা হয়েছে, সেই হিংসা এখনো চলছে। আজকেও বর্ধমান পার্টি অফিসে কেরোসিন তেল, রিভলভার নিয়ে আগুন ধরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। আমাদের কর্মীরা সেখানে প্রতিরোধ করে এবং তারপর তারা সেখান থেকে পালিয়ে যায়। আমরা পুলিশ প্রশাসনকেও সমস্ত বিষয়টি জানিয়েছি। আমিও আজকে গিয়ে মিনাখাতে আমাদের কর্মীরা যেখানে আক্রান্ত হয়েছে সেখানে তাদেরকে এক জায়গায় ডেকেছি, তাদের সাথে কথা বলবো এবং তারপর তার এসপি, সুন্দরবন এসপির সাথে আমি দেখা করব। আমাদের কর্মীদের যে অসুবিধে, তারা যে সন্ত্রাসের সম্মুখীন হচ্ছে, সেই বিষয়ে স্টেপ নেওয়ার কথা বলবো।